أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صدق الله العظيم. اللهم مولانا محمد وعلى مولانا محمد। আরব আমার, মক্কায় আমার, মদিনায় আমার সোনার দেশ, যে দেশেতে জন্ম নিলেন নবীগণের যিনি শেষ। আল্লাহুম্মা। বক্সের ব্যাস একটু কমিয়ে দাও বেটা আসরাউল, বক্সের ব্যাস কমিয়ে দাও। ওয়ালা আলে সাইয়্যিদিনা, একটু ভলিউম বাড়াও, ভিতরে সাউন্ডটা বাড়াও। শ্রদ্ধেয় মাননীয় পূজনীয় হুজুর পীর সাহেব কিবলা হযরত আল্লামা মাওলানা মুফতি আলহাজ আশাহ doctor Syed Mohammad Jalaluddin Ashraf Ashraful Jilani MA PhD Kachhauchha Sharif UP, president of Makhdoom Ashraf mission Pandua Sharif, মুআজ্জাজ উলামায়ে মিল্লাত ইসলামিয়া, বেরাদারান ইসলাম, বামহুন গ্রাম তথা আশেপাশের সুন্নি মুসলমান বাবা ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের লজ্জাবতী আমার মা ও বোন, সমস্ত তারিফ গুণগান আল্লাহ পাকের জন্য, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে দুরুদ ও সালাম বিশ্ব নবীর উপরে নাজিল হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন মাদ্রাসা রিজভিয়া আশরাফুল উলুমের বাৎসরিক দাস্তারবন্দি, অর্থাৎ তিনজন হাফিজ যারা কমপ্লিট কোরআনকে মুখস্থ করে নিয়েছে এবং তিনজন কারি যারা তাজবিদের সহিত শুদ্ধভাবে উচ্চারণ করে কোরআন পড়তে শিখেছে, তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হবে হাফিজ এবং কারির। আর আল্লাহর রহমতে দেখুন পৃথিবীতে এক কে চিল্লাচ্ছে রে, পৃথিবীতে অনেক ধর্ম আছে। আমি কোনো ধর্মকে ছোট করতে আসিনি আর কোনো ধর্মের বিরুদ্ধে বলতেও আসিনি। আর প্রত্যেকের এক একটা ধর্মগ্রন্থ আছে, কিতাব আছে, যার উপরে ডিপেন্ড করে সেই ধর্মের মানুষেরা চলে। কেউ বাইবেল মানে, কেউ গীতা মানে, কেউ মহাভারত মানে, আছে না নাই?
কাউরির পুরাণ আছে, আমাদের কোরআন আছে। পৃথিবীতে একটা কোন ধর্মের পণ্ডিত পান্ডা সাধু ঋষি মুনি খুঁজে পাবেন না যে নিজ ধর্মের সেই কিতাবটাকে A to Z সম্পূর্ণ মুখস্থ করে নিয়েছে। সারা পৃথিবীতে চ্যালেঞ্জ, খুঁজে পাবেন না। এটা একমাত্র কোরআনের সততা, যে কোরআনের হাফিজ যদি সারা পৃথিবীতে আপনি খুঁজেন, লক্ষ লক্ষ হাফিজে কোরআন খুঁজে পাবেন। মুসলমানের ঘরে 10 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা, 15 বছরের বাচ্চারা সম্পূর্ণ কোরআনকে নিজের সিনাতে নিয়ে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সারা পৃথিবীর যত ধর্মগ্রন্থ সব হচ্ছে মানুষের লেখা, মানুষের তৈরি করা, আর কোরআন হচ্ছে আল্লাহর কালাম। কোরআনের হাফিজ আপনি পেয়ে যাবেন। এই জন্য পৃথিবী থেকে যত ধর্মগ্রন্থ আছে সবকে যদি দফন করে দেওয়া হয় আর তারপরে ডাক দেওয়া হয় যে গীতা তুমি এসো, তো একটাও আসবে না, খুঁজে পাবেন না। মহাভারত খুঁজে পাবেন না, বাইবেল খুঁজে পাবেন না। দ্বিতীয়বার যে ছাপাবে তো কারোর মুখস্থ থাকবে তবে না ছাপাতে পারবে, পাবে কোথায়? কিন্তু কোরআন আর কোরআনের জানকার হাফিজে কোরআন পৃথিবীতে এক নয় লক্ষ লক্ষ দাঁড়িয়ে যাবে আর বলবে ছাপুন, লেখুন, আমরা তৈরি আছি। বলুন সুবহানাল্লাহ। এজন্য সব মিটে যেতে পারে, কোরআন হ্যাঁ জীবনে মিটবে না। আলহামদুলিল্লাহ, সেই কোরআনের আমরা মাননেওয়ালা। এটা একটা প্রতিষ্ঠান, মাদ্রাসার জালসা, এখানে শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা? দ্বীনি শিক্ষা। যে শিক্ষাটা আমাদের নবী সব নর নারীর উপরে ফরজ করেছে। কোথায় যাবেন দাদা? আচ্ছা ঠিক আছে। যে শিক্ষাটা আমাদের নবী পৃথিবীর সবার উপরে ফরজ করেছে, পাক নাপাক, নামাজ, রোজা, আল্লাহ রাসূল, হারাম হালাল, এই শিক্ষাটা প্রত্যেক নর নারীর উপরে ফরজ। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি না শিখেন জবাব দিতে হবে আল্লাহর কাছে। ছেলে মেয়েকে যদি না শিখান তারও জবাবদেহি করতে হবে আপনাকে আল্লাহর কাছে, কেন শিখাননি?
তবে আফসোস, এটা মাওলানা কারামত সাহেবের কারামত, বিরাট বড় কারামত, যে 32 দাঁতের মধ্যে মাওলানা কারামত সাহেব এখন পর্যন্ত কত লড়াই করে টিকে আছেন। আর আপনারা যদি তার সাথ না দেন, বামুন গ্রামের যারা নিজেকে সুন্নি দাবি করছেন, তাহলে এটা আপনাদের কপাল পোড়া। মাদ্রাসাটা কেরামত সাহেবের পৈতৃক সম্পত্তি নয়, নবী পাকের ঘর। নবী পাকের ঘর তৈরি করে মেহমানের রসুলদেরকে রেখে দ্বীনি শিক্ষা দিয়ে হাজারো মানুষকে জান্নাতে যাওয়ার উনি রাস্তা তৈরি করে দিচ্ছেন। এখন এ থেকে যদি দূরে সরে থাকেন তাহলে আপনারই ক্ষতি। এই জন্য আমি সমস্ত গ্রামবাসীকে বলবো, দলমত নির্বিশেষে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাতে এসে যদি নিজের ইহকাল পরকালের ভালাই আপনারা চান, পরিত্রাণ চান, অবশ্যই সবাই জড়িয়ে যান এবং জান প্রাণ দিয়ে সহযোগিতা করুন। নিজের উন্নয়ন যদি চান, নিজে যদি সুখে শান্তিতে থাকতে চান, তো নবীর ঘর মাদ্রাসাকে বাড়ান, এটার চিন্তাধারা করেন, এটাকে আগে বাড়ান, দেখবেন আল্লাহ অটোমেটিক আপনাকে আগে বাড়িয়ে দিবে। কেরামত সাহেবের সঙ্গে কাউরির মতের মেল নাও হতে পারে, কেরামত সাহেবের সঙ্গে কাউরির ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু এই ঘরটার সাথে তো থাকা দরকার নাই, উচিত নয়। এটা নবীর ঘর, এটা কেরামত সাহেবের বাড়ি নয়, প্রপার্টি নয়। এজন্য আমি বলবো দলমত নির্বিশেষে আপন যাকাত, ফেতরা, ওসুর, দান, ভাইয়েরা মায়েরা সকলে মন খুলে এই প্রতিষ্ঠানটাকে বাঁচান, এটাকে আগে বাড়ান। দেখবেন আল্লাহ পাক আপনাকে ইহ জগৎ পরজগতে সুখী করবে। বেরাদার, আজ শিক্ষার বড় অভাব আমাদের মধ্যে। বয়স 80 বছর, একটা লোক জানে না গোসলে ফরজ কয়টা, উজুতে ফরজ কয়টা। যে লোকটা জানে না উজুতে ফরজ কয়টা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হজ করেও চলে এসছে, নামাজ হবে? লা তুকবালু সালাতুন বিগাইরি ওযু, বিনা ওযুতে নামাজ হবে না। তো ওযুতে ফরজ কয়টা? মাদ্রাসার সঙ্গে তো খুব দুশমনি করছে, মাদ্রাসায় তো আসবেন না যে বসে বসে শিখবেন। একটু আগে মুফতি লোকমান সাহেব কি বলে গেলেন? বয়স্ক মানুষ যারা ছোট্টতে পড়তে পারেননি, তারা যদি মনে করেন যে আমি শিক্ষা নেব, আর সে যদি শিক্ষার মন নিয়ে মাদ্রাসায় আসে আর শিখতে শিখতে মারা যায়, শহীদ হয়ে মরবে। আর আমি পেয়েছি আল্লাহ তাকে দুজন ফারেশতা পাঠিয়ে কবরে পড়াবে। হাসরের মাঠে যখন লোকটা উঠবে তো গোটা কোরআন মুখস্থ করে উঠবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বয়স্ক মানুষগুলা পড়তে এসেছিলেন, বিনা কামে ওই চায়ের দোকানে গিয়ে একটা চা খাওয়ার বাহানায় 2 ঘন্টা 3 ঘন্টা বসে গপর গপর করছেন, ফকর ফকর করছেন। কথা ঠিক বলছি না ভুল? এর নিন্দা ওর নিন্দা, ই নেতার বিরুদ্ধে কথা, ও নেতার বিরুদ্ধে কথা, ই আলিমের বিরুদ্ধে কথা, ও ইমামের বিরুদ্ধে কথা। নবী পাক বলেছেন 3 প্রকারের মানুষ জান্নাতে যাবে না। কয় প্রকার? মাদ্রাসার জালসা কিছু শিখে যান। 3 প্রকারের মানুষের মরার পর মুখ কাবা শরীফের দিকে থাকবে না। আমি এর আগে জীবনী তো হয়তো বলে গেছি, অনেকের মনে হবে, অনেকের মনে নাই। বিশেষ কথা বলা যাবে না, কারণ আমার পরে আমাদের হুজুর আসবেন, ফের পাগড়ি হবে, আর রাতে ফের হুজুরের সফর আছে অনেক দূর, এজন্য সারা রাত জালসা হবে না। তো ব্রাদার, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জালসা, আলহামদুলিল্লাহ। বামুন গ্রামের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সেন্টার মাদ্রাসা রিজভী আশরাফুল উলুম, এটাকে ভালোবাসা আমার আপনার ইমানি দায়িত্ব, কর্তব্য। তাই সকলকে বলবো, ভাই বন্ধুগণ, মা বোন সবাই এক মতে নবীর ঘর মনে করে এটাকে সহযোগিতা করবেন। একটা তালব ইলমকে পারলে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এইরকম ব্যক্তিদের সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য খরচ করবে, এরা হাজির আগে, শহীদের আগে, আলিমেরও আগে জান্নাতে যাবে ওই সখী ব্যক্তিরা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দেন আপনাদেরকে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা তো সবাই জানেন বুঝি যে ওযুর ফরজ কয়টা, নাকি সবাই জানে না? এরা কখন শিখবে? শিখতে কেন আসে না?
কত অজানা জিনিস আমাদের মধ্যে আছে, শুধু ভাইদের মধ্যে, মাদের মধ্যেও। এত দিন জানা দরকার, এত ইসলামিক শিক্ষা নেওয়া দরকার, যার পর নাই। খালি দুনিয়া নিয়ে সবাই ব্যস্ত, আখিরাতের চিন্তা কেউ করে না। যদি না জেনে লোকটা নামাজ পড়ে, নামাজ হবে? উজুতে ফরজ হলো চারটা, কয়টা? জোরে বলুন কয়টা? একবার মুখ ধোয়া, একবার হাত ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসা করা, পায়ের গাটা পর্যন্ত একবার ধোয়া, এটা ফরজ। আর তিনবার করে ধোয়া, এটা হলো মুস্তাহাব, সুন্নাত। ফরজটা যদি ছুটে যায় তাহলে নামাজ। জুম্মার দিন একটা ছেলে উজু করছে, মুখ ধুয়েছে, হাত ধুয়েছে, আর একজন এসে কইছে তুই কি করছিস? তো কইছে কেন উজু করছি। কইছে যে জুম্মা চালু হয়ে গেল যে, তো ওঠেই লোটা রেখে দিয়ে দৌড় মেরে যায়, জুম্মা ধরলেছে। নামাজ শেষে সিজদা সালাম ফিরা কইছে হ্যাঁ ভাই তুই ঠিকই কহেছিলি, আমি যদি তাড়াহুড়া করে না আসতুক তো জুম্মাই পেতুক না। কিন্তু ওর জুম্মা হলো? জোরে বলেন হলো? ও খালি মুখ ধুয়েছে আর হাত ধুয়েছে, দুটা বাকি। এই তো হচ্ছে অবস্থা। এজন্য প্রত্যেকের জন্য শিক্ষা জরুরি আছে। আমি বলি না যে সবাই নিজের ছেলেকে আলিম বানান, আলহামদুলিল্লাহ যদি আলিম বানাতে পারেন। বাহিরের ছেলেরা আজকে হাফিজে কোরআন হচ্ছে, কারি হচ্ছে, বামুন গ্রামের মনে হয় একটাও নেই ওর মধ্যে, আছে নাকি? কেন এটা হলো? প্রদীপ যেখানে জ্বলে তার নিচে অন্ধকার থাকে, চেরাগ যেখানে জ্বলে তার নিচে অন্ধকার। একটা ছেলে হাফিজে কোরআন হলে সাত খানদান আগে সাত খানদান পরে সাথে করে নিয়ে যাবে জান্নাতের ভিতরে। না নিজের ছেলেকে বানাতে পারলেন, না দূর থেকে যে গরিবের ছেলেরা এসে পড়াশোনা করে হাফিজ হচ্ছে তাদের একটু সহযোগিতা করতে পারলেন, কি নিয়ে যাবেন জান্নাতে? একটা আলিমের সাথে, একটা হাফিজের সাথে আপনার যদি ভালোবাসাটুকু থাকে, হয়তো আল্লাহ ওর বদলে কিয়ামতে আপনাকে জান্নাত দান করবে। হাদিসে পাকে আছে আল্লাহ তাআলা দুজন ব্যক্তিকে হিসাব কিতাব করার জন্য ডাকবে। তো হিসাব কিতাব করার পর দেখা যাবে একজন ব্যক্তি, মনে করেন হাফিজ ছিল, আলিম ছিল, মাওলানা ছিল, নেককার লোক ছিল, ওর নেকি পাওয়া গেল, তো আল্লাহ ওকে বলবে ফারেশতাদেরকে একে জান্নাতে নিয়ে যাও।
আর ওকে ভালোবাসতো একটা লোক, ওর নেকি একটাও নেই। আল্লাহ বলবে যে একে জাহান্নামে নিয়ে যাও। ইয়ে হাসতে হাসতে জান্নাতের দিকে যাবে, আর ও কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে যাবে। যেতে যেতে দাঁড়িয়ে যাবে আর চিৎকার করে বলবে, ভাই তোমাকে আল্লাহ জান্নাত দিচ্ছে আর আমার নেকি নাই, এই জন্য আমাকে জাহান্নাম দিচ্ছে। তুমি যদি আল্লাহর কাছে একটু ফারিয়াদ করো হয়তো আমি নেজাত পেয়ে যাব। তখন সে জান্নাতে যেতে যেতে লোকটা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক সবই জানে, তাও বলবে ফারেশতারা একে জিজ্ঞেস করো তো জান্নাতে কেন যাচ্ছে না। তখন ও বলবে, মাবুদ আমাকে দুনিয়াতে একজন ভালোবাসতো, নেকির কাজ করতে পারেনি, সে এখন যাচ্ছে জাহান্নামে। তাই আমার বন্ধু যাচ্ছে তো জাহান্নামে, তো আমাকে খুব খারাপ লাগছে, এই জন্য আমি জান্নাতে যাব না। ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম, তুমি ওর সঙ্গে আমাকে জাহান্নামে দিয়ে দাও, আমি জাহান্নাম চলে যাব। আল্লাহ তখন বলবেন, বান্দা তোকেও একটু ভালোবাসতো দুনিয়াতে, এই জন্য তুই ও জাহান্নামে যাক এটা পছন্দ করতে পারিস না, সহ্য হয় না তোর, আমি তো আল্লাহ, যা তোর কারণে, তোর ভালোবাসার কারণে আমি ওকেও আজকে জান্নাতি বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এরকমই কিয়ামতের মাঠে একটা মানুষের নেকি বদি ওজন হবে, নেকি দেখা যাবে একটাও নেই, কিন্তু আল্লাহ তো মেহেরবান, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো চাই না যে আমার বান্দা জাহান্নামে যাক। আল্লাহ বলবে সালু মিনহু, ফারেশতা তাকে জিজ্ঞেস করো। কি জিজ্ঞেস করো? কোন আলিমকে সে জীবনে ভালোবাসতো কিনা? তো জিজ্ঞেস করা হবে, তো লোকটা বলবে লা, আমি কোন আলিমকে ভালোবাসতাম না। তো ফের হুকুম হবে জাহান্নামের দিকে নিয়ে যাও, নিয়ে যাওয়া হবে। আবার আমার আল্লাহ বলবেন, ফেরেশতার একবার জিজ্ঞেস করো কোনদিন কোন আলিমের মজলিসে বসেছিল কিনা। সে আবারও বলে দিবে লা, ওগো আমার আল্লাহ, আমি কোনদিন কোন আলিমের মজলিসে সভায় বসি নাই। আল্লাহ বলবেন জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এবার তাকে লাশ জিজ্ঞেস করা হবে, তোমার গ্রামে কোনো আলিম ছিল কি ছিল না? সে বলবে আল্লাহ আমার গ্রামেও কোনো আলিম ছিল না, সবাই ছিল মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
আলিম ছিল না। আল্লাহ তাআলা বলতে বলবেন, ফারেশতা জিজ্ঞেস করো তো তার পাশের গ্রামে কোনো আলিমে বা আমল ছিল কিনা? সে বলবে আল্লাহ ছিল না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করতে বলবেন, তার এমন কোন বন্ধু ছিল কিনা যার বন্ধুর বন্ধু কোন আলিম ছিল? তখন বলবে হ্যাঁ হ্যাঁ, ওগো আমার আল্লাহ, আমার কোনো বন্ধু আলিম ছিল না, তবে আমার এক বন্ধুর বন্ধু আলিম ছিল, মৌলানা ছিল, নেককার ব্যক্তি ছিল। আল্লাহ বলবেন, যা, তোর ওই বন্ধুর বন্ধুর কারণে তোকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলিমকে ভালোবাসলে লাভ আছে না ক্ষতি? আপনারা ভালোবাসেন তো? এক গ্রামে এক ইমাম সাহেব, খতিব সাহেব দেখছে যে সব বাড়ি থেকে খাবার আসে, মসজিদের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ি থেকে জীবনে খাবার আসে। তো খুব দুঃখ করে কইছে, আল্লাহ ই কোন বখিল রে, আর সাত খানদান বখিল হবে মনে হয়। কোনদিন কোনদিন এই বাড়ি থেকে আমার জন্য কোনো খাবার আসলো না। বসে বসে চিন্তা করছে। ইতিমধ্যে দেখা গেল যে ওই বাড়ি থেকে একটা ছেলে, আগে তো মাটির বর্তন চলতো, সব মাটির তাবাকগুলো, এক তাবাক ক্ষীর মাথায় নিয়ে চলে আসছে মসজিদে। তো মৌলভী সাহেব কইছে, তোর বাড়ি কোনটা রে? তো কইছে এইটাই। কইছে কি ব্যাপার, এতদিন তো তোর মা কোনোদিন খাওয়াইনি, আজকে ফের এক তাবাক ক্ষীর নিয়ে আসলি মানে? তখন কইছে হুজুর আসলে আমার মা ক্ষীর রেঁধে রেখেছে আর কুত্তাতে এসে মুখ দিয়ে দিয়েছে। তাহার বাপ কইছে যে তোর কুত্তার জুঠা কে খাবে? তাহার মা কইছে যে কোনদিন ইমাম সাহেবকে দিনই, আজকে ওকে খিলিয়ে দাও। ইমাম সাহেবের রাগ হবে কি হবে না বলেন? এরকম নিয়ে আলিমকে ভালোবাসো। নবীর হাদিস, মান সাফাহা আলিমান ফাকাদ সাফাহানি, যে আলিমের সঙ্গে মুসাফা করলো সে আমার সঙ্গে মুসাফা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, মান জারাল উলামা ফাকান নামাজারাল আম্বিয়া, যারা আলিমকে দেখে নিল তারা আমাকে দেখে নিল। নবী বলেন, মান জালাসা ইনদাল আলিমে সাতাইন আওয়া কালামাহু লুকমাতাইন আও মাশা মাহু খুতওয়াতাইন আও সামিয়া মিনহু কালিমাতাইন আতাহুল্লাহু তাআলা জান্নাতাইন কুল্লু জান্নাতিন মিসলুদ দুনিয়া মাররাতাইন। আল হাদিস। নবী বলেন, যারা আলিমের কাছে 2 ঘন্টা বসলো, আলিমকে ভালোবেসে তার সঙ্গে দু কদম হেঁটে গেল, আলিমকে সাথে নিয়ে দু লোকমা খাবার খেলো, আলিমের কাছ থেকে দুটি কথা শুনে তার উপরে আমল করলো, আল্লাহ এরকম লোকগুলাকে দুটি করে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলুন, যেখান থেকে আলিম তৈরি হয় সেই প্রতিষ্ঠানটার নামই হচ্ছে মাদ্রাসা। আর বেচারা মাওলা কেরামত সাহেব ঝাড়খণ্ড থেকে এসে মামা আমার এত চেষ্টা করে যাচ্ছেন আপনাদের মাঝে, আপনারা যদি তার সাথ না দেন এটা আপনাদের দু নম্বরই করা হবে, মরার পরে বুঝবেন। হ্যাঁ, কিন্তু মানুষ কত বদমাশ জানেন? একটা বিরাট টাকাওয়ালা পয়সাওয়ালা বখিল লোক জীবনে জাকাত দেয় না, ফেতরা দেয় না, মরার সময় কইছে, বেটা রে, আমি যখন মরবো তো আমাকে ছিঁড়া কাপড়ে কাফন দিস, পুরানা কাপড়ে কাফন দিস। তোর বেটারা কইছে, কেনে হেবা তোকে ছিঁড়া কাপড়ে পুরাতন কাপড়ে কেনে কাফন দিব? তো কইছে ছিঁড়া কাপড়ে দিবি তো আমার কবরে ফারেশতারা এসব বুঝবে যে ই লাগছে বহুদিন আগে মরেছে, বুঝতে পারছেন? দিয়ে আমার হিসাব হবে না, ঘুরে চলে যাবে। কত শয়তান। হ্যাঁ, মানে দুনিয়াতে ঠইগা মুসা হারাম টারাম খায়া ও মনে করছে যে আমি কবরে যা ফেরেশতা কোঠে গেল। হ্যাঁ, এরকমও লোক দুনিয়াতে ছিল বা আছে। হে বেরাদার, দুদিনের দুনিয়া। কবি লেখছে,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আসার সিরিয়াল আছে, দাদা, বাপ, তারপর ছেলে, নাতি পোতা, কিন্তু যাওয়ার কোন সিরিয়াল।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমায় রেখে সবাই চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কবর মাঝে মা বাবা কে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখতে পাবো না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ নাই। আমরা বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
সবচাইতে আপন কে?
এখনো বুঝতে পারেননি? সবচেয়ে আপন কে? জোরে বলেন কে? সবচেয়ে ভালোবাসতে হবে কাকে? তা আমরা নবীকে ভালোবাসবো কি বাসবো না? হাত উঠিয়ে দেখান কারা কারা নবীকে ভালোবাসেন। মাশাআল্লাহ। তো যদি নবীকে ভালোবাসেন সত্যিকারী, আর সবচাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে, তাহলে নবীর ঘর মাদ্রাসা থেকে মেহমানের রসুলরা পাগড়ি পেয়ে বের হচ্ছে, মাত্র 10টা লোকের কাছে আমি 5000 টাকা করে দেখতে চাই। দেখি আসলেই ভালোবাসে না খালি মুখে। ছেলে মেয়ে সবার মধ্যে দেখতে চাই। দস্তার মন্দির জালসাই, এই মাদ্রাসা প্রতিষ্ঠান নবীর ঘর, এতে নবীর কোনো লাভ নাই, দিবেন তো ফের আপনারই লাভ আছে। 5000 করে মাত্র 10টা লোক, 5000 করে মাত্র 10টা লোক। কি শেখানো হয় এ মাদ্রাসায়? শুনুন, একটা লোক মারা গেল, লোকটার একটা ছেলে দুটা মেয়ে, বাপের জমির ভাগ, মেয়ে কতটা পাবে ছেলে কতটা পাবে, হাই স্কুলের মাস্টারকে গিয়ে জিজ্ঞেস করবেন বলতে পারবে না, কলেজের প্রফেসরকে গিয়ে জিজ্ঞেস করবেন বলতে পারবেন না। এই মাদ্রাসাতে যে ছাত্ররা পড়ে তাদেরকে জিজ্ঞেস করবেন তো তারা কোরআন পড়ে বলে দিবে লিজাকারে মিসলু হাজ্জিল উনসিয়াইন। বোঝা গেল? দুটা মেয়ে যা পাবে একটা ছেলে তার সমান পাবে। কোরআনের সিদ্ধান্ত, কোরআনের ফয়সালা। বলুন সুবহানাল্লাহ, যেটা বলুন সুবহানাল্লাহ। এই শিক্ষাটা দেওয়া হয়। একটা মা নিজের বাচ্চাকে কদিন দুধ খাওয়াবে, হাই স্কুলের মাস্টারকে জিজ্ঞেস করবেন বলতে পারবে না, কলেজের প্রফেসরকে বলবেন খুঁজে পাবে না। কোরআনকে জিজ্ঞেস করবেন তো কোরআন বলবে হাও লাইনে কামেলাইন, একটা মা নিজের বাচ্চাকে দুধ খাওয়াবে 2 বছর। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হবে যে একটা বাচ্চা নিজের মায়ের সাথে কতদিন বয়স পর্যন্ত ঘুমাতে পারবে? হাই স্কুলের মাস্টারকে জিজ্ঞেস করবেন বলতে পারবে না, কলেজের প্রফেসরকে জিজ্ঞেস করবেন বলতে পারবে না। এই মাদ্রাসায় পড়ুয়া এক আলিমে দ্বীনকে জিজ্ঞেস করবেন তো সে বলবে একটা বাচ্চার সাথে মা একসাথে ঘুমাতে পারে 10 বছর বয়স পর্যন্ত। কত বছর? জোরে বলেন কত বছর? আরো জোরে। 10 বছর বয়স পর্যন্ত। 10 বছর বয়স হয়ে গেলে ছেলের বিছানা মাকে আলাদা করে দিতে হবে, একসাথে আর ঘুমানো যাবে না।
এই শিক্ষাগুলা এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। তাহলে এগুলা শিক্ষার দরকার আছে না নাই? জোরে বলেন, শিক্ষার দরকার আছে না নাই? তো শিক্ষা প্রতিষ্ঠানটা চালাতে হলে আপনাদের সহযোগিতা দরকার আছে না নাই? আমি দেখতে চাইলাম নবীর আশিক ছেলে মেয়ের মাঝ থেকে মাত্র 10টা লোক 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা দোয়া করবে গৌস পাকের বেটা, হ্যাঁ, বড় পীরের খানদান, ইমাম হাসান হোসেনের সন্তান, নবী পাকের আওলাদ, আমার আপনার পীর মুর্শিদ, যার চেহারাতে আজ পর্যন্ত সেই নবী পাকের নূরের ঝলক দেখা যায় 1400 বছর পরে, যে পীর সাহেবের ভিতরে এত নূর চমকায়, 1400 বছর আগে আমার নবীর চেহারাতে কি ছিল ভাই? দেখে একটু আইডিয়া করবেন। হ্যাঁ, কোথায় যাচ্ছেন আপনারা? টাকা আনতে? বাহানা করুন না তো। মাশাআল্লাহ, কেউ না কেউ তো হবে, কেউ না কেউ তো হবে। কেশিয়ার, মেম্বার, সদস্য, 5000, 5000, 5000, এই পার থেকে ওই পার। মা বোনদের দিকে কেউ?